ছাদে আসতেই দেখেন কি অবস্থা, মনে হচ্ছে যে আমার কলা গাছগুলো ফেলেই দিবে। আর আকাশ একদম অন্ধকার হয়ে গেছে, সকালে একদম ভোর থেকেই অন্ধকার। কি পরিমাণ বাতাস হচ্ছে, হায় রে অবস্থা। আমি এসেছি যে তাড়াতাড়ি করে কবুতরকে খাবার দিয়ে চলে যাব, কিন্তু এত বাতাস, বাতাস হচ্ছে আর গুড়া বৃষ্টিও পড়তেছে, সব গাছগুলি এক পাশ হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আর কি করব, তাড়াতাড়ি কবুতরকে খাবার দিয়ে চলে যাচ্ছি। আগে খাবারটা দেই। টুকটাক বৃষ্টি নেমে গেছে আর আকাশটা আগের চাইতে একটু ফর্সা হয়ে যাচ্ছে। একটু চুপচাপ থাকলে পাতার উপরে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর একটা সাউন্ড হচ্ছে। আর পাশের বাড়িতে তো টুংটাং টুংটাং শব্দ হচ্ছে। এই হলো আজকে আমাদের ছাদ বাগানের পরিস্থিতি। এখানে আমার একটা লাউ আছে, লাউটা বেঁধে দিয়েছি, বেশ ভালো বড় হয়েছে। দুইটা ব্যাগ দিয়ে বেঁধেছি। আকাশটা পশ্চিম দিক থেকে কিন্তু খুবই একটু অন্ধকার হয়ে আসতেছে। এতক্ষণ পূব দিকে অন্ধকারটা ছিল। এই যে আমার মাচার নিচ থেকে দেখাই, ওই যে আকাশে মেঘগুলো জমতেছে কিভাবে। পশ্চিম দক্ষিণ কোণে খুব মেঘ জমতেছে। এখন আমি চলে যাব আসলে, আর বেশিক্ষণ থাকবো না। বৃষ্টির শব্দটাও খুব ভালো লাগছে।
হুম, জোরে জোরে বৃষ্টি চলে আসতেছে। আমি এবার রাখছি। আসসালামু আলাইকুম।